হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। আর পুজো তো চলেই এসছে, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো তোমাদের sopping কতদূর কী হলো আমাকে জানিও। আর আমি যা কেনাকাটা করেছি জামা কাপড় সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা
এটা হলো তোমাদের দাদাভাইয়ের জিন্স, তোমাদেরকে একটু খুলে দেখাই।
দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
দাদাভাইয়ের শার্ট, এটা আমাদের বাড়ি থেকে দিয়েছে। এটা হলো আমার শ্বশুর মশাইয়ের জন্য শার্টটা নেওয়া হয়েছে, এই শার্টটা। এটা হলো আমার শাশুড়ি মায়ের শাড়ি।
জমজমাটি ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। পাড়টা এরকম, এটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িতেই এরকম কাজ করা আছে। এটা হলো ব্লাউজের পিস। এটা আর একটা শাড়ি, এটা আমি সিঁদুর খেলবো, দশমীর দিন সিঁদুর খেলবো বলে নিয়েছি। এটা তোমার দাদাভাই পছন্দ করে দিয়েছে আমার। এর এক পাশের পাড়টা এরকম এরকম গোল্ডেন কালার, আর আরেক পাশের পাড় হলো এরকম লাল পাড়, সাদা শাড়ি এটা। আর এটা হলো আঁচল। এটা আর একটা শাড়ি, এটা শাড়ি, হ্যাঁ, এটা পাড়, শাড়ির পাড় এটা। আর আঁচলটা তোমাদের দেখাই, এটা আঁচল, ব্লাউজ বানিয়েছি এটা। এটা হলো ব্লাউজ শাড়িটার। এটা তোমাদের দাদা ভাইকে আমার দিদি দিয়েছে পাঞ্জাবি। আর একটা জিনিস দিয়েছে, সেটা হলো দেখাই, এই ঘড়িটা দিয়েছে আমার দিদি। এই ঘড়িটা আর এই পাঞ্জাবিটা দিয়েছে তার ভাইকে। তোমার দাদা ভাইয়ের পাঞ্জাবির সাথে ম্যাচিং করে আমাকে শাড়ি দিয়েছে দিদি। কুচিটা হলো রানী কালারের, আর শাড়িটা হলো হলুদ, আর আঁচলটা হলো রানী কালার। এই জামাটা আমার মা দিয়েছে।
এটা হলো হাতাটা হলো 3/4 হাতা, আর মানে পুরো জামাটা হলো সাদা কালারের, ওপরে গোলাপি আর নীল ফুল আঁকানো সারাটা পুরো। আর নিচের দিকটা না কুচি কুচি টাইপের, এই যে দেখো নিচে এটার সাথে একটা বেল দিয়েছে কোমরে। এই যে এই দুটো শাড়ি আমি কসমো বাজার থেকে নিয়েছি। তোমাদের দেখাই শাড়িটা, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ পুরো শাড়িটা এরকম। আর আঁচলটা দেখাই তোমাদের, এটা আঁচল। এটা আমার লাস্ট শাড়ি। এই শাড়িটা না দারুণ সুন্দর, দেখো তোমরা। এটা আশা করি সকলের পছন্দ হবে এমন একটা শাড়ি। এটা খুব সুন্দর একটা শাড়ি, আর খুব মানে কাপড়টা না খুব সুন্দর নরম একদম। এই দেখো পুরো শাড়িটা এরকম, আর পাড়টা আকাশি কালার, ফুলটাও আকাশি রঙের। এই যে 2500 টাকার কেনাকাটা করলে আমাকে 4টে কাপ ফ্রি দিয়েছে, তো তোমাদের সেটাও দেখিয়ে দিই। 4টে কাপ ফ্রি পেয়েছি গিফট আর কি। কাপগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখো দুপাশে এরকম ফুল আঁকানো আছে, ভীষণ সুন্দর কাপগুলো। এবছর পুজোতে আমার কটাই জামা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর